শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা সবাই ভিডিওটা পুরোটা দেখো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করছি। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা, আর ঘুমের থেকে উঠে আগে গোবর ফেলতে এসেছি, কারণ সকালের কাজটা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি একটু হাতে সময় পাবো মেয়েকে বই পড়ানোর জন্য। সেজন্য সকালে ঘুমের থেকে উঠে আগে গোবরটা ফেলতে শুরু করেছি। আমার শরীর কিন্তু খুবই খারাপ, পেটে কিন্তু এখনও যন্ত্রণা আছে, কিন্তু কী করা যাবে, শরীরের সব দুর্বলতাকে সরিয়ে কাজে মন দিয়েছি। কাজটা যেহেতু ভালোবাসি, আর সংসারের কাজ মানে ভালোবেসে করি। গোবরটা তুলে নিয়েছি, এবার গোবরটাকে গোবর গাদায় ফেলে দিয়ে আসবো। এখন যেহেতু বর্ষাকাল, সেজন্য গরুগুলোকে না ঘরে তুলে দেওয়া হয়, বাইরে আর থাকে না। বাবা এখনও ঘুমের থেকে ওঠেনি, সেজন্য গরুগুলো এখনও বার করানো হয়নি। আমি আগে গোবরটা ফেলে নিই, তারপর আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। এখনও চারিদিকে খুব মুরগি ডাকাডাকি করে, আর আমাদের এরকম সময় তো শিয়ালও আসে, শিয়ালে বাগানে বাগানে ঘুরে বেড়ায়। আমাদের কিন্তু অনেক মুরগি নিয়ে গেছে শিয়ালে, সেজন্য আবার মুরগিগুলো গাছের থেকে নেমে খুবই ডাকাডাকি করে, সেজন্য আবার বেশি উঠে যেতে হয় তাড়াতাড়ি করে, কারণ মুরগিগুলো এমনভাবে ডাকাডাকি করে মনে হয় যেন শিয়ালে ধরেছে। এমনি তো সকালবেলা শিয়ালগুলো আসে, এই উঠোনে ঘোরাঘুরি করে। আমি গোবরটা ফেলে নিয়েছি, এবার গরুর এই জায়গাটা ঝাড় দিয়ে নেব। এই বড় ঝাঁটাটা নিয়েছি কারণ মানে এই বড় ঝাঁটাটা দিয়ে না ভালো ঝাড় দেওয়া যায় না, তা সত্ত্বেও বড় ঝাঁটাটা নিয়েছি কারণ নিচু হলে ঝাড় দিলে আমার পেটে আরও বেশি যন্ত্রণা হয়, সেজন্যই বড় ঝাঁটাটা দিয়েই ঝাড় দিচ্ছি। নাহলে মুড়ো ঝাঁটা দিয়ে ঝাড় দিলে না খুব সুন্দরভাবে এই নোংরাগুলো চলে যায়। কিছু করার নেই গো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণ ঝাড় দিয়ে নিই উঠোনটা। সামনের উঠোনটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে গরুর জায়গাটা। গরুর জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি, নিম পাতা, তারপরে ওই আকাশমণি গাছের পাতা সব পড়ে মানে গরুর জায়গাটা খুব নোংরা হয়ে থাকে। আর এই সব নোংরাগুলো এই পুকুর পাড়ে ঠেলে দেবো। আমাদের যে উঠোনের নোংরাগুলো সেগুলো কিন্তু আমরা গর্তের মধ্যে ফেলে দিই, আর এই নোংরাগুলো আমরা পুকুর পাড়ে দিয়ে আসি। মুরগিগুলো সব এখন দৌড়াদৌড়ি করছে, কারণ এখন বেলা হচ্ছে না, এখন ওদের মনে হয় এত ভয় নেই।
কিছুদিন হলো আমি কিন্তু ভোরবেলা উঠতাম না, একটু বেলা করেই উঠতাম, এই ছটার সময় উঠতাম। কিন্তু ইদানিং আমার চারটের সময় ঘুম ভেঙে যায়, কিন্তু চারটের সময় আমি ঘর থেকে বেরোই না, পাঁচটা বাজে তারপর আমি ঘরের থেকে বেরোই, কারণ খুব ভয় করে। মেয়েটা মারা যাওয়ার পর পর থেকে না মানে মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে। আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে যাব, দেখি রান্নাঘরে বাসনগুলো সব রাখা আছে। আমরা রাত্রিবেলা যেহেতু আমরা বাসন ধুই না, আমরা সকালবেলায় বাসন ধুই, সেজন্য সব বাসি বাসন মানে বাসনগুলো সব আমি বাইরে বার করে দেবো। এখন দেখছি জল ছাড়েনি, সেজন্য বাসনগুলো আমি কলের পাড়ে রেখে দিয়েই আসছি। আর বালতিতে জল ভরা থাকে, কিন্তু সেই জল দিয়ে আমি বাসন ধোবো না, কারণ এমনিতে বর্ষাকাল আর হচ্ছে কি যে জলটা এখন ঠান্ডা হয়ে থাকে, আর ওই জলে হাত দিলেই আমার অ্যালার্জি হয়ে যায়, সেজন্য আর ওই জল দিয়ে ধোবো না। আমি প্রত্যেক দিনই কলে জল ছাড়লে তারপর আমি বাসন ধুই, না হলে ধুই না। বাসনগুলো রেখে দিয়ে এসে দেখি গাছে যে মুরগিগুলো ছিল সেগুলো তো সব নেমে গেছে, এবার ঘরে যে মুরগিগুলো আছে সেগুলো খুব ডাকাডাকি করছে, তাই মুরগি ঘরের দরজাটা আমি খুলে দিলাম। মুরগি ঘরের দরজাটা খুলে দিয়ে আমি রান্নাঘরের লাইটটা দিয়ে আসলাম, কারণ রান্নাঘরটা খুবই অন্ধকার, সেজন্য এবার রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নেবো। রান্নাঘরে ঝাড় না দিলে অন্ধকারে কিচ্ছু দেখা যায় না। বাকিরা কিন্তু এখনও কেউ ওঠেনি। আমার এদিকে কিছুটা কাজ হয়ে গেছে, ধরো উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘর ঝাড় দিয়ে বাসনটা বার করছি, কিন্তু এখনও যে জল ছাড়েনি আর ঘরেরও এখন কেউ ওঠেনি, সেজন্য আমি নিশ্চিন্তে কাজ করে যাচ্ছি। উঠোন ঝাড় দিয়ে না আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে দেখি জল ছেড়ে দিয়েছে, বাসনগুলো ধুয়ে এসে এবার এই যে কালকে যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো বার করে দিচ্ছি রোদ্দুরে। এখন বর্ষাকাল তো একদিনে জামা কাপড় শুকোয় না, আবার যদি একটুতে দেরি করে স্নান করা হয় তাহলে সেগুলোতে ভিজে থেকেই যায়, সেজন্য আর সকালবেলা বার করে দিচ্ছি এই জামা কাপড়গুলো। আমার এদিকে রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, মা গেছে গোয়াল ধুতে, সেজন্য এখনও চা খাইনি, চা খাবো মায়ের গোয়াল ধোয়ানো হয়ে গেলে। ঘরে এসে দেখি এই যে আমার বরমশাই এখনও ঘুমোচ্ছে, হাতে কিন্তু তার চ্যানেল করা আছে। কালকে একবারে ডাক্তারখানা থেকে চ্যানেল করে নিয়ে আসছে, অনেক ইঞ্জেকশন যাবে তো সেজন্য একবারে চ্যানেল করে নিয়ে আসছে। কালকে খাটিয়ায় শুয়েছিল, আলাদা শুতে দিয়েছি, কারণ কখন মেয়ের পাটা লেগে হাতে গুঁতো লেগে যাবে, তারপর একটা বিপদের শেষ থাকবে না, সেই জন্য তাকে আলাদা ঘুমোতে দেওয়া হয়েছে। কি কষ্ট করে ঘুমোচ্ছে, পায়ে একটা বালিশ, হাতে একটা বালিশ, এই যে দেখো মানে এই যে এখানে রক্ত চলে আসছে।
সকালবেলা ওকে আর ডিস্টার্ব না করে আমি বিছানাটা এখন তুলে নিচ্ছি। মেয়েও সকাল সকাল উঠে গেছে, ও ব্রাশ করে এক্ষুনি খেয়ে দিয়ে বই নিয়ে বসবে, তার আগে আমার এই বিছানাটা তুলে ফেলতে হবে। এইভাবে মশারি রাখাটা না, এটা আমার হাজব্যান্ড শিখিয়ে দিয়েছে। এভাবে মশারি রাখলে খুব সহজেই মশারিটাকে খোলা যায় আর খুব সুন্দর দেখায় এভাবে রাখলে। যেহেতু আমরা এখানে দুজনে থাকি, আমি আর মেয়ে, সেজন্য আর দুটো বালিশই আর ওর যে কাঁথা বালিশগুলো সবও খাটিয়াতে দিয়ে দিয়েছি। খুব চিন্তা হচ্ছে, আর ওকে দেখছিলাম যে একটা হাত বালিশের ওপর, একটা হা একটা পা একটা পা বালিশের ওপর, খারাপ লাগছিলো। এই যে আমাদের বিছানা, আর ওই যে এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর ডাক দিচ্ছি না, কারণ ওর হাতে প্রচণ্ড যন্ত্রণা হয় যখনই মানে ওষুধগুলো যায়। এই হচ্ছে ওর ওষুধ। দুই দিনে ডাক্তারখানায় গেছিলো, একদিন চেক আপ করতে গেছিলো, মানে প্রথমে দেখাতে গেছিলো, আর একদিন প্রেসক্রিপশন নিয়ে গেছিলো আর কি। এই সব ওষুধ দুই দিনে খরচা হচ্ছে দশ হাজার টাকা। এগুলো হচ্ছে সব সিরিঞ্জ, মানে সাত দিন ইঞ্জেকশান নিতে হয়, সাত দিনে মোট আঠাশটা ইঞ্জেকশান নেওয়া লাগবে, প্রত্যেক দিন চারটা করে ইঞ্জেকশান নেওয়া লাগবে। এগুলো সব সিরিঞ্জ, এগুলো করেই প্রত্যেক দিন নিতে হয়। প্রতিদিন তো ডাক্তার কাছে যাওয়া যায় না, সেই জন্য একটা ছেলে আসে আমাদের গ্রামের, একটা বন্ধু আর কি, সে এসে দিয়ে দেয়। দুটো একটাতে মানে কুড়ি এম এল করে থাকে, সেটা দেয় চ্যানেলের মধ্যে, কিন্তু আর যে ছোটো যে সিরিঞ্জটা সেটাতে খুব যন্ত্রণা হয়, খুব জ্বালা পোড়া করে, সেটাতে খুব কষ্ট পায়। এগুলো হচ্ছে সব ততটা কষ্ট লাগে না, হাতে রক্ত জাম হয়ে গেছে সিরিঞ্জের ওই যে চ্যানেলের ভেতর, খুব কষ্ট লাগে দেখে। সকালবেলা আজকে খুদের ভাত বসাবো, কারণ সকালবেলা খুদের ভাত খেয়ে তারপর হচ্ছে কি যে ডাক্তারের কাছে যাবে আজকে চ্যানেলে ইঞ্জেকশান নিতে, কারণ মানে ভিতরে যে রক্তটা জমে গেছে চ্যানেলের মধ্যে, সেটা ডাক্তারখানায় গিয়ে আর কি আর কি একটু ওয়াশ করে আসবে, সেই জন্য আজকে ডাক্তারের কাছে যাবে, তারপর থেকে ঘরেই নেওয়া হবে। খুদের ভাতের সাথে আমি একটু তেল দিয়ে দিচ্ছিলাম যাতে কড়াইতে লেগে না যায়, তেল দেয় দেখেছি কাকিমা মা, সেই জন্য তেল দিয়ে নিলাম একটু। এই যে দেখো আমাদের খুদের ভাত, তেল দিয়েছি একবারে, কাঁচা লঙ্কা নুন সব দিয়ে দিয়েছি আমি একবারে। এখানে গ্যাসে হচ্ছে, গ্যাসের এতটা আমি আন্দাজ পাই না, উনুনে হলে খুব সহজে আন্দাজ পাই। কড়াইয়ের জলটা দেখি কিছুটা টেনে গেছে, সেজন্যই গামলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা একটু লো করে দিলাম যাতে অল্প আঁচে এই ভাতটা হতে থাকে।
তারপর দেখি মেয়ের এই ঘরটা ভেঙে ফেলেছে। এটা ভাঙেনি, আসলে এটা প্লাস্টিক তো, মেয়ে চিড়ে দিয়েছে, মানে ব্লেড দিয়ে কেটে দিয়েছিল। আর সেখান থেকে সব টাকা পড়ে যাচ্ছিলো, মা এখন খুলে সব টাকাগুলোকে বার করে নিয়েছে। মেয়ের হচ্ছে জমানো টাকা এগুলো, এগুলো হচ্ছে খুচরো, আর এই যে হচ্ছে নোট। মোট সাতশো টাকা জমিয়েছে মেয়ে। স্কুলে যে ওকে খাবার দে মানে খেতে দেওয়া হয়, তারপরে যে বাড়িতে আসলে কেউ টাকা দেয়, সেগুলো জমিয়ে জমিয়ে ওই হচ্ছে টাকাগুলো জমিয়েছে। তাই বলছে এই টাকাগুলো তো কেউ আমার হাত দেবে না। আর এই টাকাগুলোই ওর বাবাকে বলেছিল যে আমার জমানো টাকাগুলো দিয়ে বাবা আমি তোমার চিকিৎসা করব। এই যে মামা, বড় মামা আমার হাজব্যান্ডকে দেখতে আসছে, সে তার শরীর কেমন আছে সেজন্য তাকে দেখতে আসছে। মা দুপুরের জন্য না আমাদের ঘরে ওল ছিল, সেই ওলটা কেটে দিচ্ছে। দৈবকী দিদিভাই যে পরিমাণ কষ্ট করেছে, আমার কষ্টগুলো হয়তো তার কাছে কিছুই না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে আর নতুন ভিডিওতে।